ভেঙে দাও সব বাঁধন।
তবে কি হারিয়ে গেলেন মিলা? এমন প্রশ্ন ছিল তাদের, যাদের হৃদয়ে স্থায়ীভাবে জায়গা করে নিয়েছিলেন তারকা কন্ঠশিল্পী মিলা ইসলাম। প্রত্যাশার প্রহর গুনে গুনে বছরের পর বছর পেরিয়ে গেছে, তবুও কোনো আয়োজনে দেখা পাননি এই পপ তারকার। তবে ভক্তরা যে তার জন্য অপেক্ষা করছে মিলাও হয়তো বুঝতে পেরেছিলেন। তাই তো ব্যক্তিজীবনের ঝড় ঝঞ্ঝা পেরিয়ে নতুন করে ফেরার আভাস দিয়েছিলেন। ঠিক এক বছর আগে টুনাটুনি শিরোনামে একক গানের ভিডিও প্রকাশ করে আবারও শ্রোতাদের উচ্ছ্বাসে মেতে ওঠার সুযোগ দিয়েছিলেন। দীর্ঘ বিরতির পর মিলার নতুন গান ছিল অনেকের জন্য নতুন উপহার পাওয়ার মতো আনন্দের। সেই আনন্দের রেশটা ফিকে হয়ে আসা শুরু হয়েছিল টোনাটুনি প্রকাশের পর ফের মিলার আড়ালে চলে যাওয়ায়। তাই এ শিল্পীর ফেরা নিয়ে নতুন করে শুরু হয়েছিল জল্পনা কল্পনা। এমনকি ভক্তদের মনে আবারও প্রশ্ন জেগেছিল, এই শিল্পীর কণ্ঠে আর কি নতুন গান শোনার সুযোগ পাওয়া যাবে না? এর উত্তর খুঁজতে গিয়ে যখন অনেকে দিশেহারা, তখন মিলা ঠিকই ব্যস্ত সঙ্গীতাঙ্গনে আরেকটি বিস্ফোরণ ঘটানোর জন্য। আরও একবার ডাক পেলেন প্লেব্যাকে। শওকত আলী ইমনের সুরে ইনসাফ সিনেমায় গাইলেন আকাশেতে লক্ষ্যতারা টু পয়েন্ট ও গানটি। বেশ প্রশংসিত হয়েছে মিলার কণ্ঠে এই গানটি। তারপরেও প্রশ্ন তার ভক্তদের মনে, মিলা গানের ভুবনে নিয়মিত হবেন নাকি আবার চলে যাবেন আড়ালে? উত্তরে মুচকি হেসে মিলা বলেন, এবার আর শ্রোতাদের নিরাশ করব না, দীর্ঘ সফরের জন্যই এই ফেরা।